আবার চোখের সেই তলতা মুহাম্মাদের নাম তার দূর দেখা তল বুকে আসিল আরাম আবার চোখের সেই তলতা মুহাম্মাদের নাম তার দূর দেখা তল বুকে আসিল ফকির আমি তুচ্ছ নাদান তারি পায়ের দুল तुंहिंजो कद ग़रीबुल

আমার জীবন তার সিরাতে হয় সকাল আমি যে তার আমার দিত জীবন তার সিরাতে হয় সকাল আমি যে তার রঙ কারণয় আমার তুজো কিনতে জারে থাকবে চিরকাল আমার তুচো কিনতে জারে থাকবে হয়ে যেন সকাল তার সরণে আমার মন শুকুর গুজার হয়ে সারক তার সরণে আমার মন শুকুর গুজার হয়ে সারগো আজ পূর্ণ করে তারি প্রেমের গা சொல்லா சொல்லா சொல்லு சொல்ல சொல்லுதா சொல்லா சொல்லா சொல்லிவசல்ல சொல்லுதா சொல்ல சொல்லு அலைவ சொல்ல சொல்ல முன் மனு மனு நில் புது புது மோதினார் சோஹரே முன் மனுல மனு நில் புதுவ புது மோதினார் சோஹரே প্রাণে যাই প্রতিদিন দিন সপরে কোন মানি না মানি না দিল ভুজলা ভুজলা যায় মদিনার শহরে প্রমো দিনা মোহাম্মাদের প্রেম রফিত দিল দুশা নিয়ে আশা গোরে রয় প্রমোদিন মোহাম্মাদের না মৃফিত দিল দুরুদের পাশা নিয়ে আশা গোরে রয় আমার সামান হবে যাবো মো দিল আমার সামান হবে যাবো দোক ক নবীর রোজে সেই আশাতে সাহস করে নিজের সাথে বায়না ধরে সেই আশাতে সাহস করে নিজের সাথে বায়না ধরে রবের কাছে দুয়াতে চাই সকাল থেকে সাল সল্লাম না সল্লাম না সল্লাম না হুয়া নাই নি ওয়া সাল্লাম সল্লাম না সল্লাম না সল্লাম না হুয়া নাই নি ওয়া সাল্লাম সল্লাম السلام عليكم